ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। আজ আমরা আমিত্বের বিনাশ কিভাবে হবে সেই সম্পর্কে শুনব। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, আমি মলে ঘুচবে জঞ্জাল। আমার মাঝে মাঝে মনে হয়, আমি যদি মরেই গেলাম তাহলে আর থাকলোটা কি? এই যে ঠাকুর বলছেন আমি মলে, এই আমিটা কে? আবার সমস্ত ধর্মের মূল কথাই হচ্ছে অহংকার বা আমিত্বের বিনাশ ক্রিয়াই আসলে ধর্ম ও কর্ম। এখানে আবার বলা হচ্ছে আমিত্ব ঠিক আমি নয়। তো আমি আর আমিত্বের মধ্যে পার্থক্যটা কি? আমরা প্রথমে বুঝে নেই আমিটাকে। আমি হচ্ছে এই শরীর, মন ও আত্মা। তো এই শরীর না থাকলে আমি বলে কিছু থাকে না। আবার ধরুন শরীর আছে, কিন্তু তার মধ্যে চেতন শক্তি নেই, তাহলেও আমি বলে কিছু থাকে না। আবার ধরুন শরীর আছে, আত্মাও আছে, কিন্তু মন বলে কিছু নেই, তাহলেও আমি বলে কিছু থাকে না। আবার শুধু আত্মা, অর্থাৎ শরীর মন বিহীন একটা আত্মা, এখানেও আমি বলে কিছু থাকে না। তো আমি বলতে বুঝি শরীর, মন ও আত্মার বা চেতন শক্তির একটা মিশ্রিত সত্তা।
এবার আমিত্ব মানে আমার আমার এই বোধ শক্তি। আমিত্ব মানে আমার আমার এই বোধ শক্তি, অর্থাৎ আমার শরীর, আমার মন, আমার আত্মা, আমার ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদি ইত্যাদি। আবার আমার গাড়ি, আমার বাড়ি, আমার বিষয় সম্পত্তি ইত্যাদি ইত্যাদি। আবার দেখুন, আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার চেতনা, এগুলো সবই আমার, আমি নয়। এগুলো সবই আমার, যা আমাকে অস্তিত্ব বোধ থেকে বা আমি এই আমিত্ব বোধ থেকে উৎপন্ন হয়েছে। এগুলো সবই আমার আমিত্ব বোধ থেকে উৎপন্ন হয়েছে। তো আমির মধ্যে আছে দুটো শক্তি, একটা হচ্ছে আমি আর একটা হচ্ছে আমার আমিত্ব। এই দুটো বোধ শক্তিকে ঘিরেই আমার এই বর্তমান অস্তিত্ব ঘুরপাক খাচ্ছে। আর এই আমিকে পরিতৃপ্তি দেবার জন্য, আমির ইচ্ছেকে পরিপূর্ণ করবার জন্য, তার খেয়াল খুশিকে চরিতার্থ করবার জন্য আমরা বেঁচে আছি। আবার বলছি কথাটা, আমিকে পরিতৃপ্তি দেবার জন্য, আমার ইচ্ছেকে পরিপূর্ণ করবার জন্য, তার খেয়াল খুশিকে চরিতার্থ করবার জন্য আমরা বেঁচে আছি। আমরা যেন সবাই এই আমির দাস, আর তাকে খুশি করবার জন্য আমার জন্ম। আমি আমার দেহকে ভালো রাখতে চাই, আমার জিহ্বাকে আমি খুশি করতে চাই, আমার কানকে আমি খুশি করতে চাই, আমাদের পেটকে আমরা খুশি করতে চাই, আমরা আমাদের চোখকে খুশি করতে চাই, এমনকি আমি আমার মনকেও খুশি রাখতে চাই। সব শেষে বলা চলে, আমরা সবাই আমার আত্মাকে খুশি করবার জন্য যেন বেঁচে আছি। আমার কাজই হচ্ছে এদের সবাইকে খুশি রাখা, ভালো রাখা।
তা না হয় হলো, কিন্তু কে এই দাস বা দস্যু যার কাজ হচ্ছে অন্যকে খুশি করা? আর কেই বা প্রভু যাকে খুশি করার জন্য এই দস্যু বা দাসের কাজ চলছে? মানুষ ভাবে সে তার সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধবদের ভালোবাসে, কিন্তু সত্যিই কি সে এদেরকে ভালোবাসে, নাকি অন্য কোনো খেলা আছে এর মধ্যে? আমরা দেখেছি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, পিতা পুত্রের মধ্যে বনিবনা হচ্ছে না, আর যখনই বনিবনার অভাব হচ্ছে তখনই ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। পুত্র তার স্ত্রীকে নিয়ে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে, স্বামীকে ছেড়ে স্ত্রী চলে যাচ্ছে, স্ত্রীকে ছেড়ে স্বামী চলে যাচ্ছে। তো তবে কে কাকে ভালোবাসে? সে কি এই সম্পর্কের বাঁধনে যারা আবদ্ধ তাদেরকে ভালোবেসেছিল? কার জন্য সে প্রাণপাত পরিশ্রম করত? শরীরকে সে ভালোবাসে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সে ভালোবাসে, তাকে সে রক্ষা করতে চায়। কিন্তু সেই শরীরের একটি অঙ্গে, পায়ে, হাতে যখন পচন ধরে, যখন এই অঙ্গগুলো অসাড় হয়ে যায়, অকেজো হয়ে যায়, এমনকি শরীরের ভেতরে যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে তার কাজ যখন ঠিক ঠিক মতন হয় না, তখন সে নিজেকে বাঁচানোর জন্য এই অঙ্গগুলোকেও সে শরীর থেকে আলাদা করে দিতে দ্বিধা করে না। তো কাকে সে ভালোবেসেছিল, কাকে নিয়ে সে বাঁচতে চায়? আসলে সে নিজেকে নিয়েই বাঁচতে চায়, নিজেকেই সে ভালোবাসে। এই নিজ হচ্ছে আমাদের অহংবোধ। আসলে সে তার অহংবোধকেই ভালোবাসে, অহংকেই ভালোবাসে। এই অহংকে ভালোবেসেই সে ভালো মন্দ সব কিছু করে থাকে। আর এই অহংয়ের মধ্যেই ভেসে ওঠে আমি, আমার ভাব। এই অহংকে নিয়েই আমাদের পথ চলা, এই অহংকে নিয়েই গড়ে ওঠে আমাদের ব্যক্তিত্ব। এই অহংকে ঘিরেই সে বেঁচে থাকতে চায়। এই অহংই স্বার্থপর করে তোলে সমস্ত জীবকুলকে।
সংক্ষেপে বলতে গেলে বলতে হয়, এই অহংই আবার জীবের আশ্রয় স্থল। এখান থেকে সে কিছুতেই বিচ্যুত হতে চায় না। এই অহংই সেই শুদ্ধ আত্মার অশুদ্ধ রূপ। এই অহংই সেই শুদ্ধ আত্মার অশুদ্ধ রূপ। তাহলে কি আত্মা অশুদ্ধ হয়? না, আত্মা কখনো অশুদ্ধ হয় না। সোনা সোনাই থাকে, কেবল নোংরার আবরণ সোনাকে সাময়িকভাবে অশুদ্ধ করে তোলে। এই আবরণ যখন সরে যায়, এই আবরণের যখন উৎপাটন হয়, তখনই শুদ্ধ আত্মা দৃশ্যমান হয়ে ওঠে। আত্মাকে যখন জীব সত্তা ঘিরে ফেলে, তখন আত্মা অশুদ্ধ বলে প্রতীয়মান হয়। একেই বলে অহং, যা আসলে একটা স্বার্থপর আমি। তাই ঠাকুর রামকৃষ্ণ বলছেন, আমি মোলে ঘুচবে জঞ্জাল। দেখুন, ব্যক্তির সমস্যা, সমষ্টির সমস্যা, পরিবারের সমস্যা, সমাজের যত সমস্যা, রাষ্ট্রের যত সমস্যা, সবই কিন্তু এই অহংয়ের স্বার্থ রক্ষা করবার জন্যই ঘটে থাকে। অর্থাৎ আমাদের স্বার্থপরতা। সবাই চাইছে তার অহংকে খুশি করতে, আর এটা জীবের স্বাভাবিক প্রবৃত্তি, স্বাভাবিক ধর্ম। কিন্তু এই অহংকে খুশি করতে গিয়ে যখন অন্যের অহংয়ের আঘাত হানে, তখনই শুরু হয় দ্বন্দ্ব, তখন শুরু হয় দুঃখ কষ্ট। আর একে নিয়ন্ত্রণ করতে পারলেই মানুষ ধীরে ধীরে মহামানবে পরিণত হতে পারে। এই স্বার্থপরতাকে শৃঙ্খলাবদ্ধ করাই সভ্য সমাজের কাজ। এই কারণেই রাষ্ট্র আইন প্রণয়ন করে থাকে, এই কারণেই ধর্মে নীতি কথার প্রয়োজন হয়। আবার এই কারণেই যুগ যুগ ধরে অবতার পুরুষগণ আসেন তাদের নীতি কথা শোনাতে। মানুষ যত নিঃস্বার্থ হতে পারবে, মানুষ তত সভ্য হতে পারবে, মানুষ তত মহামানব হতে পারবে।
যারা গায়ত্রী মন্ত্রের যথার্থ অর্থ জেনে গায়ত্রী মন্ত্রের মনন করে থাকেন, তারা জানেন এই মন্ত্রে একবার মনকে বহির্মুখী বিশ্ব সত্তার অর্থাৎ ভূর ভুব স্ব এর সঙ্গে বিলিয়ে দিতে হয়, আবার একবার অন্তর্মুখী ঈশ্বর সত্তার অর্থাৎ ভর্গ এর সঙ্গে মিলিয়ে দিতে হয়। আর নিরন্তর এই জপের অভ্যাস মানুষের মনকে অহং থেকে বিশ্বব্যাপী করে তোলে, আবার উল্টো দিকে এই অহংকে একসময় অন্তরীণ করে তোলে। আমি বলে তখন আর কিছু থাকে না। ধর্ম বলে থাকে অহংকে সরিয়ে দিয়ে ঈশ্বরকে বসাও। শুধু আমি নয়, তুমি তত্ত্বমসি, তুমি সেই। প্রত্যেক মানুষের মধ্যে মহত্তম সত্তা আছে, সেটাই ঈশ্বর। সেই মহত্তম সত্তার কাছে নিজেকে সমর্পণ করো। মন, প্রাণ, ইচ্ছে, স্বার্থ, ভালো মন্দ সব সমর্পণ করো। যিনি প্রতিনিয়ত এই চিন্তন করতে পারেন, যিনি প্রতিনিয়ত নিরন্তর এই চিন্তার অভ্যাস করতে পারেন, তিনি একসময় অহংয়ের মধ্যেই ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন। যা কিছু মহত্তম, যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু ভালো, সবই সেই ঈশ্বরের প্রতীক। যিনি ভূতেরও ভূত, যিনি কারণেরও কারণ, যিনি প্রাণেরও প্রাণ, যিনি আত্মারও আত্মা, তিনি পরমাত্মা। এই মহতের মধ্যে মনকে নিবিষ্ট করলে মানুষ সুখ দুঃখের অতীতে পৌঁছে যান। সবার সুখেই তার সুখ, আবার সবার দুঃখে তার দুঃখ। হয়তো একেই বলে মুক্তি। কেননা তখন আমার আমি বলে কিছু থাকে না।
ব্যক্তি সত্তা বলে কিছু থাকে না, বিচ্ছিন্নতা বোধ বলে কিছু থাকে না। সকলের সঙ্গে তিনি একাত্ম অনুভব করেন। একেই বলে আমিত্বের বিনাশ, এক অদ্বৈত অনুভূতি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।